আসসালামু আলাইকুম friends, the couples cook house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিচিঙ্গা ভাজি। চিচিঙ্গা ভাজিটা আমি ডিম দিয়ে ভাজি করব। দেখতে থাকুন আমার সাথে ভিডিওটা। এখন আমি এখানে দুইটা বড় বড় সাইজের চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আমি এখন এটা ছিলে নিব, তারপরে এটা আমি কুচি কুচি করে কাটবো। দেখতে থাকুন আমার সাথে ভিডিওটি। চিচিঙ্গা দুটা ধুয়ে নিয়েছি ছোলার পরে। এখন আমি এটা কুচি কুচি করে কাটবো। প্রথমে কেটে টুকরা করে ছোট করে নিলাম। এখন আমি এটা কুচি কুচি করে কাটবো। বন্ধুরা, আমার চিচিঙ্গা কুচি করে কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা প্যানে দিয়ে দিব। এখন আমি একটা প্যানে চিচিঙ্গা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। এখন এটা আমি ঢেকে দিব, ঢেকে সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা তুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। চিচিঙ্গা আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলো একটা সাইডে রেখে দিব, আর এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ভেঙে দিয়ে ডিমটা ঝুড়ি ঝুড়ি করে নিব। এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন আমি ডিমটা ভেঙে ঝুড়ি ঝুড়ি করে নিব। এখন আমার ঝুড়ি করা ডিমে এখানে আমি এখন ভাজিটা দিয়ে দিব। এখন আমি ভাজিটা ভালোভাবে বাগারে দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভাজিটা আমি রেডি করে নিচ্ছি। আমার ভাজিটা এখন ভালোভাবে একটু মিক্স করে নিলে হয়ে যাবে। এরপর আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে আমার আজকের চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভাজিটা খেতে অনেক সুস্বাদু হয়েছে এবং দেখতেও অনেক লোভনীয় স্বাদের হয়েছে। আপনারা আজকে আমার সাথে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামীতে আমরা কি রেসিপি নিয়ে আসবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।